গুড মর্নিং বন্ধুরা, তো আজকে আমরা দার্জিলিংয়ে যাচ্ছি। আর পাহাড়ের কোলের মধ্যে হারিয়ে যাওয়ার যে শান্তি, তা হাজারো মানুষের ভিড়ের মধ্যে খুঁজে পাওয়া যায় না সত্যি। আর যে দৃশ্য দেখছি আমি, সেই দৃশ্য দেখে সেটাই মনে হচ্ছে সত্যি পাহাড়ের মধ্যে মানে একটু আলাদা শান্তি। দেখতেই পাচ্ছ এবং সাথে থাকো, পুরো ভিডিওটি দেখো, সত্যি অনেক শান্তি খুঁজে পাবা। চারিদিকে শুধু সবুজ আর সবুজ এবং পুরো রাস্তা পাইন গাছে ভরানো, আর তার মাঝে একটি রাস্তা, সেই রাস্তার সেই পাইন গাছের মাঝ দিয়ে আমরা চলে যাচ্ছি। সত্যি দেখতে অসাধারণ লাগছে এবং আমার তো বারবার মন চায় যে আমি পাহাড়ে যাই, দার্জিলিংয়ে যাই, ঘুরে আসি সেই প্রকৃতির মাঝে। চারদিকে শুধু সবুজ আর সবুজ, না কোনো কোলাহল, না কোনো বায়ু দূষণ, না কোনো শব্দ দূষণ, শুধু চারিদিকে শান্তি আর শান্তি।
तुम छुपा ना सकोगे मैं वो राज हूँ, तुम भुला ना सकोगे वो अंदाज हूँ। गूंजता हूँ जो दिल में तो हैरान हो क्यों, मैं तुम्हारे ही दिल की तो आवाज हूँ।
চারিদিকে সবুজ আর সবুজ। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটি।
सुन सको तो सुनो।
এটা একটি অন্যতম রাস্তা দার্জিলিংয়ে যাওয়ার, সো সেই রাস্তা দিয়েই যাচ্ছি আমরা। এই রাস্তাটি হচ্ছে মিরিক টু দার্জিলিং। সো শিলিগুড়ি থেকে যাচ্ছি না, মিরিক থেকে দার্জিলিংয়ে যাচ্ছি। সো ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকুন।